আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই যে সিম্বা, দুষ্ট সিম্বা কি করে দেখেন, দেখেন অবস্থা, দুষ্ট সিম্বার অবস্থা দেখেন। সিম্বা, সিম্বা দেখো কি করে সিম্বা। এই দুষ্ট, চেয়ারের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, চেয়ারের মধ্যে বসে রয়েছে তুমি, কি ফেল ফেল করে তাকাইয়া রইছো? সিম্বা, যাই চা বানাই। এই তো দুধ নিয়ে নিলাম, এখন চায়ের পাতা দিয়ে দিব। পানিটা অন করলাম। আর সকালবেলার এক কাপ চা গরম গরম, সকালবেলার এক কাপ চা খাওয়ার পর তারপর অন্যান্য কাজ মনোযোগ হয়, নাইলে ইয়ে হয় না। তো এখন আমি ইয়েতে দিয়ে দেবো মাইক্রোওয়েভে। গরম করতে দিয়ে দিলাম। আজকে আর নাস্তার ঝামেলা নাই, নাস্তার ঝামেলা করবো না আজকে। সিরিয়াল খেয়ে নিবে ওরা, ওরা সবাই সিরিয়াল খেয়ে নিবে, বাস আর ঝামেলা নাই। আজকে মুড়ি দিয়ে চা খাবো না, সেদিন তো শেয়ার করছিলাম মুড়ি দিয়ে চা খাওয়াটা, সবাই খুব ইয়ে করছেন, এক একজনেরও পছন্দ মুড়ি দিয়ে চা। আসলে মুড়ি দিয়ে চা অনেক মজা লাগে, মাঝে মধ্যে আমি মুড়ি দিয়ে চা খাই, এটা সেটা সব কিছু মিলিয়ে খাই আর কি। আজকে খাবো বাংলাদেশি টোস্ট, সেদিন খাইলাম বাংলাদেশি মুড়ি। এই যে চা দেখেন, এটা ফেলি, বাংলাদেশি টোস্ট দিয়ে খাবো। এই তো হয়ে গেছে গরম গরম চা, সাথে হয়েছে টোস্ট বিস্কুট। এই যে টোস্ট বিস্কুট, এই যে দেখেন দেশি ঘি টোস্ট, এত মজা এই টোস্ট বিস্কুটটা, বুঝছেন। দুই পিস নিয়ে নিই, এই তো নিয়ে নিলাম দুই পিস টোস্ট, একটু চিনি লাগানো, বুঝছেন। এই যে দেখেন খুব মজা, আর ঘিয়ের একটা ঘ্রাণ। আর এই তো চা খেয়ে নিই। চা খেয়ে শেষ করে তারপর ঘরটর আস্তে ধীরে গোছানো টোছানো লাগবে, রুম টুম গোছাবো, যতটুকু পারি আপনি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আগে তো চাটা খেয়ে শেষ করি। বিছানা পুরো ঠিক করতেছি।
এখন বালিশগুলো রেখে দিই। গোছানো শেষ, সম্পূর্ণ কমপ্লিট। বাইরের কি অবস্থা আজকে, এই যে দেখেন, এই রোদ, এই ছায়া, এই মেঘলা। বৃষ্টি হয় নাই, কিন্তু যে কোনো সময় হতে পারে, এদেশের কোনো ইয়ে নেই। সিম্বা চুপচাপ ঘুমাই দিচ্ছে। এই যে সিম্বা, দেখেন আপনাদের পছন্দের সিম্বা। হায় হায়, আমার কথা শুনে আবার মিটমিটি করে আবার। এই হুম, এক সময় চোখগুলো না ইয়েলো হয়ে যায়, একদম ইয়েলো, তখন কেমন যেন লাগে ওর চোখটা, সুন্দর লাগে ইয়েলো যখন হয়। কি ঘুমাইতেছ? তোমার যে সবাই কত পছন্দ করে, তোমার নাকি কুলে নিতে ইচ্ছা করে। হ্যাঁ, কথা বুঝো নাকি? লাইরা কই, লাইরা কই সিম্বা, লাইরা কই বলতে ওদিকে চায় আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘের মতো। সেই দুই মাসে রান্না হয়েছিল সিম্বাকে, আর এখন দেখেন কত বড় হয়েছে। হ্যাঁ, কি ডিস্টার্ব করতেছি? হুম, ডিস্টার্ব করতেছি সিম্বা? চোখ করে কি করে, মিটমিটি করে, মিটমিটি করে। ঘুমাও, ঘুমাই যাও, ঘুমাই যাও, আর ডিস্টার্ব করবো না।